বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির কেন্দ্রীয় কমিটির নির্দেশনা অনুযায়ী পাবনার সাঁথিয়া উপজেলার ক্ষেতুপাড়া ইউনিয়নে নবায়ন ও সদস্য সংগ্রহ ফরম বিতরণ উপলক্ষে একটি কর্মী সভা অনুষ্ঠিত হয়। শুক্রবার বিকাল তিনটা ক্ষেতুপাড়া ইউনিয়ন মাঝগ্রাম হাটখোলা মাঠে এই কর্মী সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানটি উপস্থাপনা করেন সাগর হোসেন মতি। সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জনাব সালাউদ্দিন খান পিপিএম, জাতীয় নির্বাহী কমিটির সদস্য এবং সদস্য সচিব, সাঁথিয়া উপজেলা বিএনপি। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন আব্দুল আলিম, সম্মানিত সদস্য, সাঁথিয়া উপজেলা বিএনপি ও আহ্বায়ক, ধুলাউড়ি ইউনিয়ন বিএনপি, ফজলুল হক, সদস্য সচিব, ধোবাদহ ইউনিয়ন বিএনপি। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন মকবুল হোসেন মৃধা, আহ্বায়ক, ক্ষেতুপাড়া ইউনিয়ন বিএনপি। সঞ্চালনায় ছিলেন এ কে এম সিরাজুল ইসলাম রিপন, সদস্য সচিব, ক্ষেতুপাড়া ইউনিয়ন বিএনপি। অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন ইউনিয়ন বিএনপি যুগ্ম আহ্বায়ক আবুল কাশেম কাশু সহ অন্যান্য নেতৃবৃন্দ ও কর্মীবৃন্দ। বক্তারা বলেন, দলের পুনর্গঠন ও তৃণমূল সক্রিয় করতে এই নবায়ন ও সদস্য সংগ্রহ কার্যক্রম গুরুত্বপূর্ণ ভূমিকা রাখবে। পাশাপাশি তারা দলের সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ থাকার আহ্বান জানান।
বাহান্ন সাল থেকে শুরু করে উনিশশো সত্তর সাল পর্যন্ত নীরব থাকলেন, কোন অনুষ্ঠানে গেলেন না। ওনারা করলো কি, উনিশশো সত্তর সালে উনি পাকিস্তানের সাক্কুর শহরে গেলেন, পশ্চিম পাকিস্তানের সাক্কুর শহরে গিয়ে বক্তৃতা দিলেন, আমি বাহান্ন সালের ভাষা আন্দোলন মানি না।
যারা বিগত দিনে আমাদের সাথে কেস কাবারি খাচ্ছে তাদেরই নেতা বানানো যেন হয়। এই আর আর কি কথা বলবো, আজকে সাত আট বছর আগে এইখানে এই সালাউদ্দিন সাহেব আসছিলেন সন্ধ্যের পরে একটা মিটিং।
ধন্যবাদ, ধন্যবাদ ফজলুল ভাইকে।
থেকে পাথরিয়া, এইভাবে তিনি হয়ে উঠলেন বাংলার কুরাজন। সময়ের ব্যবধানে, কালের বিবর্তনে ঈশ্বর বিরোধী গণ ছাত্র আন্দোলনের নেতৃত্ব দিয়ে তিনি হয়ে উঠলেন বাংলার আপসহীন দেশনেত্রী এবং বাংলা।
আসসালামু আলাইকুম। আজকের এই রৌদ্র খরা উপেক্ষা করে আজকের এই মানে সদস্য ফর্ম পূরণের সভাকে সাফল্যমণ্ডিত করার জন্য আমি আমার অন্তরের অন্তরের স্থল থেকে ধন্যবাদ জ্ঞাপন করে আজকের এই সভার সমাপ্তি ঘোষণা করছি। আসসালামু আলাইকুম।